আমি সুদীপ, তোমাদেরকে আরও একটি ভিডিওতে আবারও স্বাগত। আজ কিন্তু কোনো হোটেল বা গেস্ট হাউসের ভিডিও না, নবদ্বীপে ইতিমধ্যে শুরু হয়ে গেছে রাসের প্রস্তুতি, নবদ্বীপ রাস দু হাজার পঁচিশ। আর এইবার দু হাজার পঁচিশে বেশ কয়েকটি ভালো থিম হচ্ছে, কতদূর কমপ্লিট হলো সেগুলো আজকে আমি দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে, তাই একটু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। হ্যাঁ, বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে আমি ডান দিকে গেলে দুটো প্যান্ডেল দেখাবো, জাস্ট কুটিরপাড়া আর দোল গোবিন্দপুরে। আর বাঁদিকে যদি আমি যাই তাহলে মালঞ্চপাড়ার বেশ দুটি প্যান্ডেল দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করছি কতদূর কমপ্লিট হলো সেটিও দেখতে পারবে আমার এই ভিডিওর মাধ্যমে। আর কে কে রাসে আসছো তোমরা কমেন্ট করে জানাও, তাহলে খুব ভালো লাগবে, কারণ তোমাদের কমেন্ট পেতে আমাদের খুব ভালো লাগে। সামনেই রয়েছে কিন্তু বিষ্ণুপ্রিয়া হল্ট প্ল্যাটফর্ম, তো সেখান দিয়ে আমরা এবার চলে যাব। তো এই দিক দিয়ে এই যে রাস্তা ধরে কিন্তু চলে যাব কুটির পাড়ার দিকে। এই হলো বিষ্ণুপ্রিয়া স্টেশন দিয়ে কিন্তু আমরা সোজা নেমে আসলাম। এবার এসে যাব আমরা কুটির পাড়ার দিকে। দেখতে পাচ্ছ বিশাল বড় গেট করেছে কিন্তু, আর বেশ লাইটিংয়ের গেটগুলো কিন্তু চমৎকার লাগছে, জ্বলবে যখন তখন আরও বেশ সুন্দর লাগবে। হ্যাঁ, চলো এদিকের প্যান্ডেলটা দেখানো যাক কেমন হয়েছে। আমি কিন্তু রয়েছে এখন কুটির পাড়া, আর কুটির পাড়ার এবার থিম হচ্ছে হলো কাশি ধাম। আর এইখানে কিন্তু প্রতিমা যে হয় ভারত মাতা। চলো এই প্যান্ডেলটি কেমন হয়েছে আমরা দেখে নিই। হ্যাঁ, এখানে কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাজ কিন্তু এখন ফুলদমে চলছে। আর জাস্ট মাঝে একটা দিন, তারপরেই কিন্তু নবদ্বীপের রাস শুরু। এই প্যান্ডেলের থিমটা আমরা দেখে নিই, চলো। তো এই হলো প্যান্ডেলের নকশার ডিজাইন, বাইরের চিত্র এটি হলো, কাজ চলছে দেখতে পাচ্ছ। বেশ চমৎকার চমৎকার কিন্তু থিম করে নবদ্বীপ রাসে। হ্যাঁ, তোমরা যারা আসবে এটা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে কিন্তু নেমে খুব কাছেই কিন্তু পড়বে। হ্যাঁ, এই কাশিধাম প্যান্ডেলটি জাস্ট পায়ে হেঁটে পাঁচ পাঁচ মিনিট মতো লাগবে। তোমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে কিন্তু এই প্যান্ডেলটি দর্শন করতে পারবে। কাশিধাম দেখতে পাচ্ছ এখানে কাজকর্ম চলছে, প্রস্তুতি পর্ব। মানে শাঁখা পলা দিয়ে একটি ডিজাইন করা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, শাঁখা পলার ডিজাইন হবে এখানে। হ্যাঁ, এইখানে কিন্তু ঠাকুর বসবে, আর এখানে ঠাকুর হবে হলো ভারত মাতা। দেখতে পাচ্ছ বিভিন্ন কিন্তু ফটো ফ্রেম দিয়ে কিন্তু প্যান্ডেলের ইয়েগুলো করেছে, ফটোগুলো হনুমানজি বেশ চমৎকার, বা ভোলানাথ তারাপীঠের ফটোগুলো রয়েছে। এদিক হলো বিষ্ণুপ্রিয়া স্টেশন, দেখতে পাচ্ছ নেমেই কিন্তু কাছেই। আর এইদিকে একটা বিরাট গেট রয়েছে, এদিক দিয়ে চলে যাবো আমরা আরও একটি প্যান্ডেল দেখতে। এখন কিন্তু আমি রয়েছি বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে রেলগেটে দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে কিন্তু তোমরা দোলগোবিন্দপুর একটুখানি হাঁটলেই কিন্তু স্টেশন দেখাই যাচ্ছে। এদিক দিয়ে চলে গেলে দোলগোবিন্দপুর একটি থিম করছে, সেটি এবার দেখাবো কেমন কতদূর প্রস্তুতি হলো।
দেখতেই পাচ্ছ এই বন্ধুরা, এবারের এখানকার আকর্ষণীয় প্যান্ডেল হলো শ্মশানপুরীতে ভূত ও মহাকাল। হ্যাঁ, এটা দোলগোবিন্দপুরে। প্যান্ডেলটি কতদূর কাজ সম্পূর্ণ হয়েছে সেটি আমরা দেখবো এবার। চলো চলো এবারকার প্যান্ডেল দেখে নেওয়া যাক। শ্মশানপুরীতে মহাকাল, এই হলো থিম, থিমের কাজ হচ্ছে। হ্যাঁ, চলো দেখে নেওয়া যাক। এবারকার এখানকার আকর্ষণীয় প্যান্ডেল শ্মশানপুরীতে ভূত ও মহাকাল। দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু বাবা ভোলানাথের মূর্তি রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর। যেহেতু মহাকালের প্যান্ডেল হচ্ছে সেহেতু দেখতে পাচ্ছ মহাকালের কিন্তু কাজ হচ্ছে। এদিক দিয়ে কি সিঁড়ির মতো হবে নাকি এটা? এদিক দিয়ে নামবে, ওদিক দিয়ে উঠবে। দেখতে পাচ্ছ এদিক দিয়ে নামার সিঁড়ি। এবার তোমরা কিন্তু এই ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উপর দিয়ে কিন্তু উঠে মন্দির দর্শন করতে পারবে, ঠাকুর দর্শন করতে পারবে। আর ওইদিকে কিন্তু রয়েছে প্রতিমা, প্রতিমা দেখতে পাচ্ছ ওপরে কাজ কিন্তু, আর আকাশটাও খুব মেঘলা করে এসছে, জানি না বৃষ্টি হবে কিনা, না হলেই ভালো। এই দিক দিয়ে কিন্তু উপরে উঠে যাবে, উপরে উঠে গিয়ে কিন্তু ঠিক মাঝখানে একটা মন্দিরের মতো করেছে, এখানে জাস্ট মহাকালের মূর্তি I think থাকবে। তো চলো দেখে নেওয়া যাক প্যান্ডেলটি কেমন দিয়ে চলে যাবে। আর এইদিকে কিন্তু প্রতিমা যে হয় মহিষ মর্দিনী মাতা, তো দেখিয়ে দিই তোমাদের। দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু এই অবধি কমপ্লিট হয়েছে, মহিষ মর্দিনী মাতা।
এবারে চলে আসলাম আমরা মালঞ্চপাড়া। মালঞ্চপাড়া একটি দারুণ থিম করেছে, চলো সেটিই দেখে নেওয়া যাক। ওলাদেবীতলা জং, তো সেইখানে প্যান্ডেলটি খুব সুন্দরভাবে করেছে এবং সেটি আমরা এবার দেখে নেব কেমন করেছে। আমরা কিন্তু পাশ দিয়ে প্রবেশ করলাম এবং বাঁদিকে রয়েছে টিকিট ঘর এবং ডান দিকে দেখতে পাচ্ছ একটি ইঞ্জিন রয়েছে। এবার কিন্তু দারুণ কিন্তু হতে চলেছে এই প্যান্ডেলটি, চলুন দেখে নেওয়া যাক।
এখন রয়েছি ওলাদেবীতলা জং, মানে একটা ভাবনা দারুণ। এদিকে থিম হচ্ছে এবার ওলাদেবীতলা জং, মানে প্ল্যাটফর্ম টাইপের করেছে, ট্রেন করেছে দেখতে পাচ্ছ। এই হলো রয়েছে।
আর এদিকের ভাবনা হলো রাজমহল, সেটাই চলো তোমাদেরকে একটু দেখানো যাক কেমন কাজ চলছে। দেখতে পাচ্ছ ফুলদমে কাজ চলছে। এবারের এদিকার ভাবনা রাজমহল, এদিকে রয়েছে হলো আমাদের দুই ব্রাদার্স রয়েছে। হ্যালো ব্রাদার্স, কেসা আপ?
কি ব্যাপার ব্লগার?
কেসা আপ? কি হচ্ছে এবারকার থিম বলো?
এবারকার থিম হচ্ছে
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, ঠিক আছে, যে এই প্যান্ডেলটা করে কন্টিনিউ প্রতিদিনই ছাড়ে কম বেশি দেখতে পাই যে এই প্যান্ডেলের থিমটা কী হচ্ছে। তো আজকে দাদার থেকে জেনে নিই প্যান্ডেলের থিমটা কী হচ্ছে, একটু বলে দাও কী হচ্ছে এবারকার থিম।
রাজমহল চন্দ্রমুখী, এটা হচ্ছে গৌড় বিষ্ণুপ্রিয়া মন্দির।
হ্যাঁ, কোথায় হচ্ছে? আর রাজমহল চন্দ্রমুখী গৌড় বিষ্ণুপ্রিয়া মন্দির। এই সুদীপ দা, খুব পরিচিত এক দাদা। তো এখানকার থিমের কারুকার্যগুলো কিন্তু সুদীপ দাই করছে, যে নকশা বা ডিজাইনগুলো খুব সুন্দর কিন্তু করছে। কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে কিন্তু খুব সুন্দর লাগবে। শুধু সুদীপ দাই করছে না, সুদীপ দা এক বন্ধু করছে ভাস্কর দা। এখানে দেখতে পাচ্ছ কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত মানে সকাল থেকে কাজ করছি।
হ্যাঁ, আর তো বাকি মাত্র দুটো দিন, মাঝে একটা দিন আছে। তো এবারকার রাজমহলের থিম বেশ এখনই কিন্তু দারুণ কিন্তু লাগছে থিমটা। এবং এখান দিয়ে কিন্তু ওপর দিয়ে কিন্তু যাওয়া যাবে, দেখতে পাচ্ছ। I think ঠাকুর কি এবার ওপরে হচ্ছে নাকি না ওপর দিয়ে কি ওপর দিয়ে ঘোরা যাবে?
উপর দিয়ে ঘোরা যাবে,
পাবলিক ঘুরতে পারবে না। ঠিক আছে, আমি তো একটু এসেছি, দেখি একটু ঘুরিয়ে কেমন দেখানো যায়। ঠিক আছে, চলো একটু উঠে দেখাই তোমাদের। এটা কিন্তু শো, আমি জাস্ট একটু উঠে দেখাচ্ছি, উপর থেকে আরও সুন্দর লাগবে তোমাদের এই জিনিসটা দেখাতে। বাবা, এ তো লেভেল লেভেল করছে। এই যে এই দিক থেকে একবার দেখিয়ে দিই তোমাদের এবারকার অভিনব ভাবনায় রাজমহল, দেখতে পাচ্ছ এই রাজমহলের চিত্র।
সিঁড়িগুলো বেশি চাপা চাপা মনে হচ্ছে।
এই সিঁড়ি দিয়ে উঠা যাবে না, এই জন্য তো জাস্ট শো।
এখানে ঠাকুর বসবে নাকি? এখানে ঠাকুর আসবে। দেখতে পাচ্ছি পুরো অন্ধকার, যদিও কমপ্লিট হয়নি। আর এই দিক দিয়ে বেরিয়ে তোমরা একটা মেলার মাঠ পড়বে, এখানে রাসের মেলা বসবে। কত তারিখে উদ্বোধন হচ্ছে প্যান্ডেল?
তিন তারিখ তিন তারিখে উদ্বোধন হচ্ছে, তো আজকে দু তারিখ, কালকে দেওয়ার চেষ্টা করছি। দেখা যাক দেখা যাক কতদূর কি হয়।
কালকের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে।
কালকে তো দেওয়ার চেষ্টা করছি, এবার কতদূর কি হয় দেখি।
তো দেখতে পাচ্ছ মোটামুটি অনেকটাই হয়ে এসছে, আশা করছি কালকের মধ্যে হয়ে যাবে। প্রায় নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওতে। তো চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর রাসের ভিডিও পেতে হলে গৌরাঙ্গিনী মায়ের শোভাযাত্রা আছে, তো সেটিও আমি তুলে ধরবো, আর রাসের আরণ সব সমস্ত কিছু তুলে ধরবো কিন্তু আমার এই ভিডিওতে। তাই বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।